মনসা পুজো উপলক্ষে কারেন্টের শর্ট সার্কিট হয়ে চারজন আহত, একজন মৃত্যু ভারুচা গ্রামে মোড়ে। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত ভারুচা গ্রামে মা মনসা পুজো মহা ধুমধাম সাথে হয়ে থাকে শ্যামল দাসের নেতৃত্বে। প্রতি বছর যেভাবে পুজো হয় আজও সেইভাবেই পুজো হয়েছিল, কিন্তু হঠাৎ দুর্ঘটনা ঘটে যায় কারেন্টের শর্ট সার্কিট হয়ে। পুজোর উপশিরা পুজোর সময় গ্রিলের মধ্যে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে, ফলে কারেন্ট হয়ে যায়। পাঁচজন আহত হয়, কিন্তু স্থানীয় এলাকাবাসী তাড়াতাড়ি মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসেন। কর্তব্যরত চিকিৎসক দেখেন পরিস্থিতি খারাপ দেখে বর্ধমান মেডিকেল কলেজে রেফার করে চারজনকে, আর একজন মন্তেশ্বর হাসপাতালে মারা যায়। মন্তেশ্বর পুলিশ প্রশাসন খবর পেয়ে মন্তেশ্বর স্বাস্থ্যকেন্দ্রে যান। মৃত কদম হাজরা, বাড়ি ভারুচা গ্রাম, আনুমানিক বয়স চল্লিশ। মন্তেশ্বর থানায় নিয়ে যায় পোস্টমর্টেম করার জন্য। সুমিত্রা ঘোষ, জুরানি ঘড়ুই, মানু ঘোষ, শেফালি ঘোষ, ওনাদের বাড়ি ভারুচা ও লোহার গ্রামে।
কি দুর্ঘটনা ঘটেছে?
মনসা পুজো হচ্ছিলো একটা উপলক্ষণে, বছর বছর হয় পুজোটা, এবং মেয়ে ছেলেরা পুজো দেয়। বাটা দিয়ে ঘুরছিল, ওরম একটা লাইনে তার তার শর্ট হয়ে গ্রিলে হয়ে আহত হয়েছে পাঁচজন, চারজন বর্ধমান হসপিটালে পাঠানো হয়েছে মন্তেশ্বর থেকে, একজন মারা গেছেন, ওনাকে মন্তেশ্বর হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ইয়ে থানাতে। আমাদের যে দুর্ঘটনা ঘটে গেছে খুবই আমরা খুব চিন্তিত। যাক, ওনাদেরকে বর্ধমানে নিয়ে পাঠিয়েও আমাদের খুব একটু ভালো হয়েছে। এখন খুব অবস্থা খারাপ আছে ওদের চারজনের।
যে চারজন আহত হয়েছে আর যে মারা গেছে তাদের নাম কি?
নামটা তো এখন জানা যায়নি,
আর যে মারা গেছে তার নাম কি?
নামটা কদম হাজরা,
বাড়ি কোথায়?
ভারুচা।
আর চারজন আহত তাদের নাম?
তাদের নাম জানা যায়নি এখনো।
তারা কোথায় গেছে?
তারা বর্ধমান গেছে, তাদেরকে বর্ধমান পাঠানো হয়েছে যাতে ভালো চিকিৎসা হয়।
বর্ধমান। আপনার নাম?
আমার নাম বলরাম ঘড়ুই, লোহার বাড়ি, থানা মন্তেশ্বর।
বাড়ি? আপনি নিজে কি দেখলেন
হ্যাঁ, নিজে গেছি, ওখানে ছিলাম ওখানে।
এই যে ঘটনা হয়েছে, দেখে কি মনে হলো গ্রামবাসী?
দেখে তো খুব মনে হচ্ছে যেন দুর্ঘটনা ঘটে গেল, না চেক করাতে, ওই যে তারের লাইনটা না দেখাতে, যে কাটা নিকেশ ছিল সেগুলো চেক করেনি, গ্রিলের ওপর দিয়ে তারটা দিয়েছে।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
ঘটনা হয়েছে সাড়ে বারোটায়।
দুপুর সাড়ে বারোটা।
হ্যাঁ।
Life can get very tough sometimes. Career, বিয়ে, রিলেশনশিপ বা চাকরি, যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে। তাই চিন্তামুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত astrologer, who is none other than Doctor Prasad Roy and who has earned a P H D degree in this field. Doctor Prasad Roy শুধু একজন জ্যোতিষীই নন, তিনি হলেন রিনাউন্ড হস্তরেখাবিদ, বাস্তুবিদ ও তান্ত্রিক, যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন। Doctor Roy has gained experience in this field of more than a decade. মাঙ্গলিক দোষ, সাপের দোষ, গুরুচণ্ডাল দোষ, কলসর্প দোষ, যে দোষই হোক না কেন, ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান। যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে, তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে, অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়।